আছে বা বলতে পারেন সোশ্যাল মিডিয়ায় বড় হওয়ার জন্যে এই সমস্ত জায়গায় গিয়ে ভিডিও ফিডিও করে ছবি টবি দেয়, দেখুন আমি কোথায় এসেছি বা এরকম কিছু। এটা তাদের হয়তো একটু আধটু খারাপ লাগতে পারে যে সেখানে যাওয়াটা বন্ধ হলো, আমার জন্য এটা কোনো খারাপ কিছু নয়। ভারতের মধ্যে সত্যি বলতে এমন এত সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো দেখলে।
হোটেলগুলো আছে যেখানে থাকলে আপনি ঠিকঠাকভাবে এনজয় করতে পারবেন, আবার আপনার ভালোও লাগবে, আর গ্যাঁটের পয়সা কিছুটা হলেও কম খরচা হবে। সবশেষে আমার এই একটাই কথা, আমি হচ্ছি ভারতের নাগরিক এবং আমার মতো যারা আমার ভিডিও দেখছে ভারতের নাগরিক হয়ে দিন শেষে যাই হয়ে যাক ভারতের পাশে থাকবেন। আমি একজন সাধারণ মানুষ, কোনো রাজনীতি করি না, আমি ভারতের নাগরিক আর আমি আমার ভারতবর্ষকে খুব ভালোবাসি। অনেক কথাই বললাম, এদিক ওদিক ঘোরাঘুরি, ছাদে একটু বসে বসে এবার রোদ পোয়াতে পোয়াতে মুড়ি খাচ্ছি। হাত পা কনকনিয়ে যাচ্ছিলো আজকে, তাই কিছু একটু আনতে দিয়েছিলাম, ওই চপ বেগনি নিয়ে এসেছে। আর আজকে আমাদের হচ্ছে ইডলি, অনেক দিন ধরেই করবে করবে করছিল, আর কালকেই আলো চাল আর বিউলির ডাল এনে ভিজিয়ে রেখেছিল। সকালবেলায় 10টার সময় ভিজিয়ে দিয়েছিল, আর ওই সন্ধেবেলাতে 7:30 8টা এরকম বাজছিল যখন, তখন পেস্ট করে রেখে দিয়েছিল। ডাল আর চালটা একদম মিক্স করে নিয়ে সারা রাত বাইরেই রাখা ছিল, ফ্রিজে রাখা ছিল না, তার ফলে বেশ ভালোভাবে ফেঁপেও গেছিলো। আর সকালবেলা যখন এই ইডলিটা চাপায় তখন এক প্যাকেট ইনো, এক প্যাকেট না দু প্যাকেট মতো ইনো আর একটু নুন দিয়েছিল, বিট নুন, মানে এই মিক্সচারটায় আর কি যতটা লাগে। ব্যাস এই ইডলি মেকারগুলোয় অল্প করে তেল বোলাচ্ছে আর এক দেড় হাতা করে ইডলি ব্যাটারটা দিয়ে দিচ্ছে। তারপর এই একটা জায়গা আছে দেখাচ্ছি, ওতে জল গরম হচ্ছে, তার মধ্যে চাপিয়ে দেওয়া হচ্ছে। জল দিয়ে পেস্ট করতে লেগে যায় না, তখন নিচেটা একটু গোটা গোটা রয়ে যায়। এটাকে আগে একটু গুঁড়ো করে নিলাম শুকনোতি, কোনো জল ফল দিইনি, কোনো কিচ্ছু না। এই যে।
খুলে আমি দেব 3টে কাঁচা লঙ্কা। এই দেখুন দিয়েছি, আপনাদের একটু আগে দেখালাম মনে হয়। আর এর সাথে কি দেবো, এর সাথে দিয়েছি একটা ছোট মতো পেঁয়াজ আর দু চারটে কারি পাতা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্যে। একটা পেঁয়াজকে দু টুকরো করে নিয়েছি, ব্যাস এটা দিয়ে দিলাম। আর দিচ্ছি কয়েক টুকরো মতো আদা। এরপর আর একটু জল দেব, দিয়ে ভালোভাবে আবার একবার ঘুরিয়ে নেব। এটা এমনভাবে পেস্ট করবেন যেন একটু দানা দানা মতো না। চাটনিটা দেখাতে দেখাতে আমি ভাজা পিঠেয় পৌঁছে গিয়েছিলাম। এত ঠান্ডা, আমি আবার ড্রেসটা চেঞ্জ করে সোয়েটারটাও পরে ফেলেছি, এত হাওয়া দিচ্ছে।
সাথে কি করবেন, আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদিও বলি বন্ধুদের সাথে শেয়ার করবেন বলে তো আমার মনে হচ্ছে না, তবুও বলে রাখলাম, যদি মনে হয় করে দেবেন। আর এগুলোর বাইরে যেটা অবশ্যই করবেন সেটা হচ্ছে ভারতবর্ষের পাশে থাকবেন। আপনি হচ্ছেন ভারতের নাগরিক, কি তাই তো? ঠিক বললাম তো? আর তাহলে কি লাক্ষাদ্বীপ যাচ্ছেন তো ঘুরতে? মোটামুটি হাতে একটা বাজেট থাকলে ঘুরেই আসুন, আর ছবি টবি দেবেন, আমরাও দেখব ঘরে বসে। আমাদেরও যখন যাওয়ার সময় হবে আমরাও বেরিয়ে পড়ব। যাই হোক, ভিডিওটা তাহলে রাখছি এখানেই। ভালো থাকবেন সবাই।